আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়টি থেকে অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্ন এবং প্রথম সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি হলো, পাকিস্তান গণপরিষদে কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন? অপশনগুলো হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ধীরেন্দ্রনাথ দত্ত, একে ফজলুল হক নাকি মনোরঞ্জন ধর। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান গণপরিষদে রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন। দ্বিতীয় প্রশ্নটি হলো, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পরেও দেশে ঐক্য প্রতিষ্ঠা না হওয়ার কারণ কোনগুলো? সম্পদের সুষম বন্টন না করা, স্বায়ত্তশাসনের দাবির প্রতি অবজ্ঞা করা, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষাকে মর্যাদা না দেওয়া। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পরেও এদেশে ঐক্য প্রতিষ্ঠা না হওয়ার পেছনের কারণ হিসেবে এই তিনটিকে উল্লেখ করা যায়। তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ। এরপর পরবর্তী তিন ও চার নং প্রশ্নটির জন্য এখানে একটি উদ্দীপক রয়েছে। উদ্দীপকটিতে বলা হয়েছে, রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনে একটি অনুষ্ঠানের দৃশ্য দেখছিল। একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষকদের সমাবেশে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। এতে ছাত্ররা নানা ধ্বনিতে প্রতিবাদ জানাচ্ছে। এখন প্রশ্নটি হলো, উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্য কোন আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়? রাষ্ট্রভাষা আন্দোলনের কথা, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কথা, একাত্তরের মুক্তিযুদ্ধের কথা নাকি অসহযোগ আন্দোলনের কথা? এখানে সঠিক অপশনটি হবে রাষ্ট্রভাষা। উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্য রাষ্ট্রভাষা আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়। এরপর বলা হয়েছে, উক্ত আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন কোনগুলো? জাতীয় চেতনার উন্মেষ, ভাষার সাংবিধানিক স্বীকৃতি আদায়, পৃথক জাতির মর্যাদা লাভ। রাষ্ট্রভাষা আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে এই তিনটিকেই বিবেচনা করা যায়। তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। প্রথমেই আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। কাশিমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছের দু একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধাই দিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়েও আন্দোলন স্তিমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা ও আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন।
প্রথম প্রশ্নটি হলো উনিশশো আটান্ন সালে তদানীন্তন পাকিস্তানে সামরিক আইন জারি করেন কে? আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটি হল কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি, উক্তিটির যথার্থতা পরীক্ষা করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখে নেই। এখানে প্রথম প্রশ্নটি ছিল উনিশশো আটান্ন সালে তদানীন্তন পাকিস্তানে সামরিক আইন জারি করেন কে? উনিশশো আটান্ন সালের সাতই অক্টোবর পাকিস্তানে সামরিক আইন জারি করেন ইস্কান্দার মির্জা। আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় তা ব্যাখ্যা করো। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশে বৈষম্য ইত্যাদি মুসলিম লীগের জনপ্রিয়তা অনেক হ্রাস করে। এ দলের উপর জনগণ আস্থা হারিয়ে ফেলে। পক্ষান্তরে যুক্তফ্রন্টের উপর মানুষের আস্থা জন্মাতে শুরু হয়। এ দলের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, ফলে যুক্তফ্রন্টের জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং মুসলিম লীগের পরাজয় ঘটে। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী বিভিন্ন উপায়ে তাদের ক্ষমতা আঁকড়ে থাকে এবং স্বৈরাচারী হয়ে ওঠে। তাদের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে বাঙালি জনগোষ্ঠী বারবার রাজপথে নেমেছে, যার প্রতিফলন আমরা দেখতে পাই উনিশশো ছেষট্টি সালের ছয় দফা দাবি ঘোষণার পর থেকে। তখন সারা পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলে ওঠে। ছাত্রদের এগারো দফা দাবি জনগণের স্পৃহাকে আরও উজ্জীবিত করে। সকল দাবির একমাত্র মুখ্য উদ্দেশ্যই হচ্ছে স্বৈরাচারী শাসকের পতন ঘটানো এবং পূর্ব বাংলার মানুষের মুক্তি নিশ্চিত করা। জনগণের ঐক্য জাগরণ যে স্বৈরাচারী শাসকের বুলেটের চেয়েও শক্তিশালী, তা ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রমাণিত হয়। সুতরাং বলা যায় কাশিমপুর অঞ্চলের বিদ্রোহ উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের আরেকটি প্রতীকী চিত্র। আর উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি, উক্তিটির যথার্থতা পরীক্ষা করো। শিক্ষার্থীরা, এটিই হচ্ছে প্রশ্ন ঘয়ের উত্তর।
কাশিমপুরের জনগণের সংগ্রামের ফলে তাদের এলাকার স্বৈরাচারী চেয়ারম্যানের পতন ঘটে এবং উদ্দীপকের এই ঘটনাটি উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের প্রতিচ্ছবি। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শাসক আইয়ুব খানের পতন ঘটে। জনগণের ঐক্য জাগরণ যে স্বৈরাচারী শাসকদের বুলেটের চেয়েও শক্তিশালী, তাই আন্দোলনের মধ্য দিয়ে প্রমাণিত হয়। এ আন্দোলনের ফলে ছাত্ররা জাতিকে নেতৃত্বের নতুন প্রজন্ম উপহার দেয়। ছাত্রদের ঐক্য রাজনীতিবিদদেরও ঐক্যবদ্ধ করে। এক কথায় উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান বাঙালি জাতীয়তাবাদের পুনর্বিকাশ ঘটায়। একইভাবে কাশিমপুর অঞ্চলের জনগণ তাদের এলাকার স্বৈরশাসনের বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে তারা স্বৈরাচারীর পতনের জন্য রক্ত ঝরাতেও দ্বিধাগ্রস্ত হয় না। এক পর্যায়ে গণজাগরণের কাছে কাশিমপুরের চেয়ারম্যানের পরাজয় ঘটে, যেমনটি উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানেও ঘটেছিল। সুতরাং বলা যায় কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি। তাই প্রশ্নের উক্তিটি যথার্থ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।